আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Trust Incubator. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। তো এখানে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মুরগির ক্ষেত্রে চারশো ডিমের একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর মেশিন এবং কোয়েল পাখির ক্ষেত্রে বারোশো ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটি চলে যাবে রাঙামাটিতে। আমাদের একজন সম্মানিত কাস্টমার এই ইনকিউবেটর মেশিনটি আমাদের কাছে অর্ডার করেছেন। তো দেখেন এই মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্সএম আঠারো ডুয়াল সার্কিট। বাজারে কিন্তু অনেকগুলো ভার্সন আছে, রিলায়েবল যে কন্ট্রোলারটি এটি আমরা ব্যবহার করেছি। এটার ভিতরে ডাবল সার্কিট আছে এবং এটি আইসি সম্বলিত একটি কন্ট্রোলার এই কন্ট্রোল দিচ্ছি।
রিপ্লেসমেন্ট কন্ট্রোলারটির আমরা
যদি কোনো কারণে এই কন্ট্রোলারটি কোনো চেঞ্জ করে দেব, এরকম শর্ত সাপেক্ষে ইনশাআল্লাহ আমরা দিচ্ছি।
হয় আমরা
তো দেখেন এই মেশিনটিতে হিসেবে ব্যবহার করেছি পার্টেক্স মেলামাইন বোর্ড, এ গ্রেডের মেলামাইন, দীর্ঘস্থায়ী এবং লং লাস্টিং।
বোর্ড।
তো সহজেই এই বডিটি আপনারা পরিষ্কার করতে পারবেন, পানি রোধী, ওয়াটারপ্রুফ বলা যায়। তো আসুন দেখি মেশিনের ভিতরকার অবস্থা। মাশাআল্লাহ দেখেন এই মেশিনটিতে আমরা তিনটি তাক ব্যবহার করেছি। প্রতিটি তাকে যদি আপনারা কোয়েলের ক্ষেত্রে ব্যবহার করেন এক নিরানব্বই ডিমের তিনটি করে ট্রে এখানে খুব সুন্দরভাবে দেয়া যাবে এবং একশো এক ডিমের ট্রেও তিনটি দেয়া যাবে। তো এভাবে করে মুরগি এবং কোয়েল চাইলে ধাপে ধাপে ব্যবহার করতে পারবেন এবং নিচে একটা কাপড় দিয়ে এখানে হ্যাচিং করতে পারবেন। দেখেন ভিতরে আমরা যে ওভার টেম্পারেচার ফ্যানটি ব্যবহার করেছি, চারটা লাইটের পয়েন্ট আছে, ভালো মানের একটা ফ্যান ব্যবহার করেছি, খুবই ভালো মানের একটি ফ্যান ব্যবহার করেছি এবং এর সাথে আমরা দিয়ে দিচ্ছি একটি মিসমেকার বা হিউমিডিফায়ার, স্টিল বডির আলট্রাসনিক হিউমিডিফায়ার, এটা বিশ এম এম, সব থেকে ভালো মানের এবং অটো সেন্সর সম্মিলিত, এটি আমরা সাথে দিচ্ছি এবং পানির লাইন থেকে শুরু করে সবকিছু অটোমেটিক ভাবে কাজ করবে। তো কারো যদি এই ধরনের মেশিন দরকার হয় ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মেশিন দিব এবং সাথে গাইডলাইন দিচ্ছি। একটা মেশিন কেনার থেকেও যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা মেশিন কিনতে পারেন, কিন্তু একটা মেশিন কেনার পর এটার যে বিক্রয়োত্তর সেবা গাইডলাইনটা কিন্তু মেইন। আপনি যত দামি মেশিন কেনেন না কেন, আপনি যদি সঠিক গাইডলাইন যদি না পান সেক্ষেত্রে কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাওয়া যাবে না। তো দেখেন মেশিনের ভিতরে আমরা তাপমাত্রাটা খুব ভালোভাবে ধরে রাখার জন্য একটি ফাইভ মিলি ফায়ারপ্রুফ যে ফোমটা ব্যবহার করেছি, এক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল অনেকাংশেই কমে যাবে এবং ভিতরে তাপমাত্রা দীর্ঘ সময় ধরে রাখবেন। এই মেশিনটি যদি কারেন্ট নাও থাকে সেক্ষেত্রে কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা আপনারা যদি মেশিনের দরজা না খোলেন তো ভিতরে তাপমাত্রা ধরে রাখতে সক্ষম হবে ইনশাল্লাহ। এটা এলাকা ভেদে বা যেখানে রাখবেন সেটা ভেদে একটু কম বেশি হতে পারে।
তো কারো যদি এই ধরনের মেশিন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব ভালো মানের মেশিন দেওয়ার জন্য। এছাড়া আপনাদের সাথে আরেকটু বিষয় শেয়ার করি, কেউ যদি চান যে এখানে সে একসাথে তিনশো ডিমই হ্যাচিং করবেন, এটা মূলত নিয়মটা হলো প্রতি সপ্তাহে মুরগি কোয়েলের ডিমের ক্ষেত্রে তিনশো করে ডিম দেবে অথবা মুরগির ক্ষেত্রে একশো করে ডিম দেবে। এখানে ডিম দেওয়ার সতেরো দিন পর এই ডিমটাকে নিচে নামিয়ে দিতে হবে। এভাবে করে ধাপে ধাপে তার প্রতি সপ্তাহে করে ডিম নামবে। যদি আপনি চান যে আপনি সব একসাথে মুরগির ক্ষেত্রে তিনশো টিন ডিম অথবা কোয়েলের ক্ষেত্রে নয়শো ডিম হ্যাচিং করবেন, সেক্ষেত্রে এই ট্রেগুলো সরিয়ে এই যে আমাদের কাস্টমাইজ করা যে আমরা দিচ্ছি, কাস্টমাইজ করে দিচ্ছি, এটা যদি কারো থাকে, মানে কারো যদি দরকার হয়, এই ধরনের ট্রে যদি কারো দরকার হয় তাহলে সেটা আমাদেরকে জানাবেন, আমরা আলাদা করে কাস্টমাইজ করে দেব। এই ট্রে সরিয়ে এখানে কিন্তু আপনারা খুব সহজেই এই যে হ্যাচারের ঝুড়িটি বসিয়ে হ্যাচিং করতে পারবেন। তখন টার্নিংটা সোজা করে দিতে হবে। আমি একটু আপনাদের দেখাচ্ছি। তো দেখেন যে টার্নিংটা তখন সোজা করে দিয়ে এই ট্রেতে রাখতে হবে এবং খুব সহজেই কিন্তু আপনারা তখন এই ট্রেতে হ্যাচিং করতে পারবেন। মোটরের লাইনটা অবশ্যই তখন খুলে দিতে হবে অথবা এই লিমিট সুইচগুলো বন্ধ করে দিতে হবে, কিন্তু সবথেকে উত্তম হয় মোটরের লাইনটা খুলে দেওয়া, তাহলে কোনো রিস্ক থাকে না। তো আশা করি বুঝতে পারছেন। তো কারো যদি শুধু কোয়েলের মেশিন দরকার হয় আমাদেরকে বলবেন, শুধু কোয়েল নেবেন, অথবা যদি কোয়েল মুরগি দুইটারই ট্রে দরকার হয় আলাদা আলাদা করে নিতে পারবেন। যে কোনো একটা ট্রে আপনারা মেশিনের সাথে ফ্রি পাবেন, আর আরেকটা ট্রে আপনার দাম দিয়ে কিনে নিতে হবে। তো ভালো থাকবেন, ভিডিও আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম।